আপনারা এখন সবাই বলবেন যে মহিলারা এখন পাওয়ার আছে, মহিলারা এখন পুরুষ নির্যাতন করে কেউ দেখে না, এটা আর বলবেন না, প্লিজ আর বলবেন না। হয় দুই একটা ঘটনা ঘটে, কিন্তু এই দেশে এখনো মহিলারা নির্যাতিত। আপনি জানেন? আপনি জানেন মহিলা সকালবেলা ঘর থেকে ঘুম থেকে উঠে বাচ্চা কাচ্চা না থাকলে শ্বশুর শাশুড়ির জন্য বা নিজের জন্য বা নিজের জামাইয়ের জন্য কাজ করতে হয়। আপনি বারোটা বাজে ঠিক দুইটা বাজে ঘরে আসতে পারেন, মহিলারা এখনো থালা বাটি ধোয়া বাকি থেকে যায়, তরকারি কাটাকুটা থেকে নিয়ে। কোনো এফোর্টই ধরা হয় না এটাকে, কোনো কাজই ধরা হয় না এটাকে। আপনার বাচ্চা তো আপনার দুধ খায় না, আপনার বউয়ের দুধ খায়। মানে আপনি যা ভাত খান সে তা ভাত খায়, আর আপনার বাচ্চা আপনার বউর থেকে অর্ধেক জিনিস খেয়ে ফেলতেছে এবং আরো প্রয়োজনে বেশি খাচ্ছে ওর থেকে। আপনার তো আপনার শরীরে রয়ে গেছে, ওটাকে কোনো এফোর্টই ধরা হয় না, কোনো কাজই ধরা হয় না। আপনি ঘরে আসলে মানে আপনার আলাদা মেজাজ থাকে, কারণ আপনি কাজ করে আসছেন। আপনার বউ সারাদিন ঘরে কাজ করতে কোনো মেজাজ নাই, ঠিক আছে, আপনি বড় পাটটা করেন, আপনি কথা কথাকে তালাকের ধমক দেন কেন? মহিলা মানুষ নাকি পুঁটি মাছ, পানি থেকে উঠলে পেট পচে যায় কেন? ও আপনার সন্তানের গর্ভবতী হয়ে গেছে এই জন্য আপনার মাথা এই যুক্তি ঢুকে গেছে। আপনি ওকে পুঁটি মাছ মনে করেন, ওর পেট পচা মনে করেন, আপনি মনে করেন যে ওকে আমি ছুঁয়ে ফেলছি, ধরে ফেলছি, ওর সাথে শুয়ে গেছি আমি, আর কেউ ওকে বিয়ে করতে চাইবে না, এরকম মনে করে আপনার উপর নির্যাতন করেন। কয়টা কয়টা পুরুষ নির্যাতনের মেসেজ আসে? একটাও আসে না। আর নির্যাতন যে কারণে ও মদ খায়, ও গাঁজা খায়, আরেক বেটির সাথে প্রেম করে, ওর বউ ওর সম্পত্তি নিয়ে গেছেন, ওর দোষ, মহিলার দোষ না। মহিলা তার সিকিউরিটি নিবে না, মহিলা তার সিকিউরিটি নিবে না। নষ্টামি করবা তুমি, মোবাইলে ফোন আসলেই টয়লেটের দিকে যাইয়া, বারান্দা যাইয়া, ঘর থেকে নেমে, তোমার বউ বোঝে না, না ও কাঁচা কলা খায়, তোমার সাথে সারা রাত শোয় একসাথে, হ্যাঁ দিনের মধ্যে তোমার সাথে আট ঘন্টা শুয়ে থাকে ওই বেডি, ছয় ঘন্টা থাকে, বেডি তোমার চেনে না, না ফাইজলামি করো, চালাকি করো ওর সাথে, না চালাকি করো। তো মহিলা মহিলা সিকিউরিটির জন্য করে। তুমি অন্যায় করবা, মহিলাটা বলতেও পারবে না, তোর বাপে শুনছে কা, তোর ভাই শুনছে কা, তুই কোশিস কা, আমার ইজ্জত নষ্ট করেছিস, তো তুই কোশিস করে না, ঠিক না? তো মানে আমার এগুলো মাথা গরম হয়ে যায় এগুলো, মানে আর আমি নিতে পারি না এগুলা। মানে যেখানে পুরুষরা মহিলাদেরকে এত নির্যাতন করে, অথচ অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে যা দিছে আমাদেরকে তা দেয় নাই। সাম ক্যাটাগরিতে, কি ক্যাটাগরিতে? সাম ক্যাটাগরিতে আমাদেরকে তা দেয় নাই। ওদেরকে মাতৃত্ব দিছে, আমাদেরকে দেয় নাই। বুঝেন নাই? ওদের কথা মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছে, আল্লাহর পরে কে কে কে? মা মা মা। আরে তোমারে না বউ, কারো না কারো তো মা, ওর মারে অন্তত সম্মান করো। তোমারে না বউ, পুঁটি মাছ পেট পচে গেছে, কিন্তু ওই পচা পেট থেকে যারা আসছে ওদের তো মা। ও বাচ্চাগুলো বড় হলে তোমার দেখে নেবে, ও বাচ্চাগুলো বড় হলে তোমার দেখে নেবে। যেই সমাজে পুরুষরা মনে করে মহিলা বেপর্দা হয়ে হাঁটলে সমাজ নষ্ট হয়ে গেছে, পুরুষরা বেপর্দা হয়ে হাঁটলে নষ্ট হয় না, এই সমাজের পুরুষের কি হবে? আমাকে ওই দিন একটা দিনই বোন, আল্লাহ ওকে নেক হায়াত দিক এবং আল্লাহ ওর উপর বরকত দান করুন, সে আমাকে বললো যে ভাইয়া, যে এখন স্কুল কলেজে নতুন একটা ট্রেন্ড অশ্লীলতা চালু হয়েছে। বললাম কি? ওয়াল্লাহি আমার গায়ের পশম দাঁড়ায় গেছে এবং আমার কাছে এটা বাস্তব মনে হয়েছে। শত শত কমপ্লেনের মধ্যে একটা কমপ্লেন আমার কাছে যোগ উপযোগী মনে হয়েছে ওই দিনী বোনের।
তিনি বললেন যে এখন স্কুল কলেজে ছোট ছোট ছেলেরা বয়সে বড় বড় মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং তারা নিজেকে এটাকে ইসলামিক মনে করতেছে। হাউ মানে ছোট ভাইরা কলেজের বা স্কুলের বড় বোনদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছে, ওনার বয়সে বড় ছিল, সো that's সুন্নাহ। এই সুন্নাহটা পালন করার জন্য ছোট ছোট পোলাপাইন বড় বড় মেয়েদেরকে বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব দিচ্ছে ওপেন। এবং ও বলছে যে কলেজের অবস্থা এত খারাপ, এটা ট্রেন্ড এবং ফ্যাশনে পরিণত হচ্ছে। বয়সে বড় মেয়েরা বয়সে ছোট ছেলেদের সাথে প্রেম করবে কেন? খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়সে বড় ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে ছোট ছিল। You see the source of knowledge. সুবহানাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আমি আগেই বলেছি আপনারা আলেম নিয়ে আসবেন, তিনি আপনাদেরকে দিন শিখাইতে পারবে। আমি আপনাদেরকে এইসব কিস্সা কাহিনী ছাড়া কিছুই বলতে পারবো না। মজার কথা হলো আমি মামার কাছে নানার বাড়ির গল্প বলতেছি, বোঝেন নাই? আমি মামার কাছে নানার বাড়ির গল্প বলতেছি। কেন আপনারা এগুলো বোঝেন না? আমি যা যা বলতেছি বুঝতেছেন না? এই দেখছেন, মামার কাছে নানার বাড়ির গল্প বলে লাভ আছে? যে জিনিসটা বলে লাভ না, আমি ওইটাই করতেছি। আল্লাহ আমার বুঝদান করুক, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তিনি কোথাও বলেননি জেনা করিও না বা জেনা করবা না। একটু হৃদয় দিয়ে ভাবুন, বোন আমার, ভাই আমার, তুমি দ্বীন ইসলামে একটা শুধু অন্যায় পাবা, তুমি সিঙ্গেল একটা অন্যায় পাবা, যে অন্যায়ের ব্যাপারে তোমার রব বলেছে এর কাছেও যেও না, এর আর তুমি এমন অন্যায় পাবা না। তুমি বের করে দেখাও আমাকে এমন অন্যায় যার কাছে যেতে না করেছে, বলেছে অন্যায় করিও না। আবার আমার এই ওয়াজ থেকে এটা নিও না যে মদের আড্ডায় যাবো কিন্তু খাবো না, যেহেতু জেনার কাছে যেতে না না করছে, সব মদের কাছে আসবো কিন্তু খাবো না, এরকম বুঝ নিও না ভাই। তোমরা আবার এখন বেশি বোঝো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতদেরকে তিনি হুঁশিয়ার করে গেছেন একটা অন্যায়ের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বান্দাদেরকে ভালোবেসে তাদেরকে যাতে তিনি জান্নাতুল ফেরদাউস দিতে পারে সেজন্য তিনি একটা অন্যায় থেকে শুধু নিষেধ করেছেন এরকম না, কিন্তু তিনি ওই অন্যায়ের ধারে কাছে ঘেঁষতেও না করেছেন। ওই অন্যায় তো করা দূরের কথা, ওই অন্যায় তো করা দূরের কথা, তার মানে জানা কাছে যেও না যখন বলেছে, এজন্যই চোখ দিয়ে দেখলে গুনাহ হবে চোখের, এজন্যই হাত দিয়ে ধরলে গুনাহ হবে হাতের, এজন্যই পা দিয়ে হেঁটে গেলে গুনাহ হবে পায়ের, এজন্যই জানা করার কল্পনা করলেও গুনাহ হবে, কারণ আল্লাহ কাছে যেতে না করেছে। চিশতি সাবেরি, তরিকত হাকিকত, মারেফত শরীয়ত, চরমনাই আটরশি, ফুরফুরা মাইজভান্ডারি, ওলিপ তিলিপ, জৈনপুরি, সালাফি আহলে হাদিস, তাদের কাছে কোরআনুল করিম স্পষ্ট হয়ে আসার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছে নিজেদের দ্বন্দ্বের কারণে। না না, সালাফি, সহিহ আকীদা, আহলে হাদিস, জৈনপুরি, ওলিপ, তিলিপ, মাইজভান্ডার, সরসিনা, না না, এগুলো এভাবে আসেনি। যদি ভালো না লাগে এখান থেকে নামবো, দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে, বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও। আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি, তুমি নেকি দিও। খালাস, বিচারের মাঠে ফয়সালা হবে কে নেকি পাবে। শেষ, ঝামেলা শেষ। ঠিক আছে, ঝামেলা শেষ। আপনার রাগ থাকলে মিটাই নেবেন, ভুল বলবে ধরে দেবেন। আপনি যদি একটু লক্ষ্য করেন সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলছে, এ শিয়া সুন্নি, চিশতি সাবেরি, তরিকত হাকিকত, মারেফত শরীয়ত, চরমনাই আটরশি, ফুরফুরা মাইজভান্ডারি, ওলিপ তিলিপ, জৈনপুরি, সালাফি আহলে হাদিস, তাদের কাছে কোরআনুল করিম স্পষ্ট হয়ে আসার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছে নিজেদের দ্বন্দ্বের কারণে। এটা আমি বলছি না, সূরা আল ইমরান বলছে। না না, সালাফি, সহিহ আকীদা, আহলে হাদিস, জৈনপুরি, ওলিপ, তিলিপ, মাইজভান্ডার, সরসিনা, না না, এগুলো এভাবে আসেনি। সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতটা খোলেন না। আপনার এলাকায় কি কোরআন কি নাই নাকি? এত ভুল বললে ধরে দিবেন, আমাকে সংশোধন করে দেবেন। যদি ভালো না লাগে এখান থেকে নামবো, দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে, বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও। আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি, তুমি নেকি দিও। খালাস, বিচারের মাঠে ফয়সালা হবে কে নেকি পাবে। শেষ, ঝামেলা শেষ। ঠিক আছে, ঝামেলা শেষ। আপনার রাগ থাকলে মিটাই নেবেন, ভুল বলবে ধরে দেবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, এদের কাছে এই যে কোরআনুল কারীম কিতাব আসছে, এরা ইখতিলাফ করছে, বিদ্বেষ করছে, এটাকে প্রত্যাখ্যান করছে। কেন? ইল্লা মিন বা'দি মা জাআহুম মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, একজন কয় রাসূল মাটির, একজন কয় রাসূল নূরের, একজন কয় আল্লাহ আরশের উপরে, একজন কয় সব জায়গায় বিরাজমান। নিজেদের দ্বন্দ্বে এরা কোরআন হাদিসকে ভুলে গিয়ে এরা এদের বাপে কি কইছে, দাদাই কি কইছে, এদের সংখ্যা কত বেশি, এরা কত বছর থেকে আমল জানে, এগুলোতে তারা জোর করে ঝগড়া করছে।
আমল কত পুরনো, তোমার বাপ দেখাও তুমি, দাদা দেখাও তুমি। আরে ভাই, তোমাকে সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি, তুমি বলতে চাও বাপ দাদার জন্মে শুনি নাই। তোমার বাপ দাদার বয়স কত মিয়া? একশো বছর যেতে পারবা তোমার দাদার টান দিলে এখন? তোমার দাদার বয়স কত বলো তুমি? মরছে কত বছর আগে, বাইচা ছিল কত বছর? একশো বছর হয়েছে এখনো। একশো বছরকে অনেক আগের কথা বলো। আমি সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তোমারে, তুমি আছো একশো বছরের পুরান বলতে এখানে এসে। সাড়ে চোদ্দশো বছর নতুন হয়ে গেছে না? তোমার বাপ দাদা একশো বছর আগে আসছে, খুব পুরান, ওরে বাপরে বাপ। আর সাড়ে চোদ্দশো বছর আগে এটা নতুন হয়ে গেছে হঠাৎ করে। এই তোমার অঙ্ক, এই তোমার হিসাব। ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস, মানুষ তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে। ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। এভাবে আরো দ্রুত, আল্লাহু আলাম, উদাহরণ দেওয়া যাবে না আল্লাহর সাথে কোনো কিছু। ইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ যখন হিসাব গ্রহণ করবে ভেরি ফাস্ট, অত্যন্ত দ্রুত গ্রহণ করে ফেলবে, এত টাইম টেবিল নেবে না। যার হিসাব নেবে সেকেন্ডের আগে, ওয়াল্লাহু আলাম, উদাহরণ দেওয়া যাবে না কত দ্রুত নেবে আল্লাহ হিসাব। আমি জানি না কত দ্রুত নেবে, বাট আল্লাহ বলছে দ্রুত। তুমি বোঝো? হ্যাঁ, কিয়ামতের একদিন যদি পৃথিবীর পঞ্চাশ হাজার বছর হয়, তাহলে আল্লাহ যেটাকে দ্রুত বলতেছে ওই দ্রুত কি ব্যাখ্যা দিব আমি যে কত দ্রুত নেবে হিসাব? ইত্তাকু রাব্বাকুম নাস মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম আলাইহিম হাফিযা। সুন্নি সুন্নি সুন্নি। তবে জেনে নাও চাঁদপুরের মহিলা ও পুরুষরা, জেনে নাও চাঁদপুরের যুবক ও যুবতীরা, জেনে নাও চাঁদপুরের ধনী ও দরিদ্ররা, তোমাদের রব সূরা নিসায় বলছেন, মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে সে সুন্নির বাইরে কেউ সুন্নি নেই। এর বাইরে সব মিথ্যুক। আমি যদি না করি আমি মিথ্যুক, তুমি না করলে তুমি মিথ্যুক। মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে সে সুন্নি, এর বাইরে কোনো সুন্নি নেই। ফাকাদ আতা আল্লাহ, রাসূলের অনুসরণ যে করলো সে আল্লাহর ইবাদত করলো। ওয়া মান তাওয়াল্লা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার কথা না শুনে দূর ছেড়ে দেন তো এদেরকে, আমি আপনাকে এদের জন্য তত্ত্বাবধায়ক করে পাঠাই নাই। আপনি বলবেন ফাযাক্কির, উপদেশ দিবেন আপনি, ইন্নামা আনতা মুযাক্কির, আপনি শুধু একজন উপদেষ্টা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কারো কর্মনিয়ন্ত্রক নন। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, আপনার উপদেশ পাওয়ার পর যারা মুখ ফিরিয়ে নেবে, ফায়ুআযযিবুহুল্লাহু আযাব আল আকবার, আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে। খুব সিম্পল কথা, কেমন? শুনুন, সুন্নি কিভাবে হবেন। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযুহু, তা তোমরা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু, আর তিনি যা নিষেধ করেছেন, ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। রাসূল যা দিয়েছে তা যদি নেন তাহলে আপনি সুন্নি হবেন, রাসূল যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেন তাহলে আপনি সুন্নি হবেন। এর বাইরে সুন্নি হওয়ার অপশন নাই। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক বেশি কঠোর। দ্বীনি ভাইরা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে তিনি কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবৃত্তির অনুসরণ করে না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর নবীকে আল্লাহ যদি ওহী করত তখনই তিনি বলতো, এর বাইরে কোনো কিছু বলতো না। সুবহানাল্লাহ। অথচ আপনি বলছেন ইসলামে এই নাই সেই নাই, সবকিছু কি পরিপূর্ণ, সবকিছু কি কোরআন হাদিসে পাওয়া যাবে? জেনে নিন ভাই, ওয়াল্লাহি আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে না শুনে অনুভব না করেন, আপনার আর আমার কারোই উপায় নেই যদি আমরা এগুলো অনুভব না করি। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। আপনারা যারা বলেন কোরআন হাদিসে কি সবকিছু আছে, একবারে সবকিছু কি আছে, আপনাদের জন্য একটা জবাব আছে। এই হাদিসটা আপনারা একটু শুনেন কেমন, দেখেন আপনাদের কাজে আসে কিনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে রাদিয়াল্লাহু আনহু, বলল যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনছি যে আল্লাহ আল্লাহ নবী বলতেছে যে ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কাদ আমারতুকুম বিহি। ও আমার সাহাবারা শোনো, এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই, এমন কোনো কিছু বাদ যায় নাই। প্রত্যেকটা এমন জিনিস যেটা তোমাকে জান্নাতের কাছে নেবে, আমি তোমাদেরকে এগুলো বলছি, কোনোটা বাদ যায় নাই। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, ও আমার উম্মতরা শোনো, এই পৃথিবীতে এমন কোনো কাজ বাদ নাই আমি বলি নাই, এরকম হয় নাই যে আমি বলি নাই অথচ এটা জাহান্নামে নিয়ে যাবে তোমাদেরকে, আমি তোমাদেরকে নিষেধ করে গেছি। ইল্লা কাদ নাহাইতুকুম আন, ও আমার সাহাবারা, এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জাহান্নামে নেবে আমি তোমাদেরকে এগুলো থেকে নিষেধ করছি। আর এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে আমি সবগুলো তোমাদেরকে জানাই দিছি, আদেশ দিছি। যারা বলে ইসলামে কি সব আছে কোরআন হাদিসে, আল্লাহ নবী তো বলতেছে যে লাইসা শাই, কিছুই বাদ যায় নাই যেটা জান্নাতে নিয়ে যাবে, অথচ আমি বলি নাই, বলছি আমি সব। এখানে বলছে ওয়ালাইসা শাই, এবং কোনো কিছু বাদ নাই, আমি নারীদের পক্ষে বলতেছি যে বোন, তোমার কষ্ট আমি অনুধাবন করতেছি, আমি তোমার কষ্ট অনুধাবন করি যে তুমি কোন দুঃখে কোন দুঃখে তুমি বারো হাজার টাকার জন্য রাস্তায় নেমে তুমি আন্দোলন করো। কারণ তোমার ঘরে থাকা স্বামীটা এতটাই অযোগ্য, তোমার ঘরে থাকা ভাইটা এতটাই বেখেয়ালি, এতটাই উদাসীন যে তোমার চার হাজার টাকা পুরো মাসে তোমার পিছনে খরচ হবে না, সেটা তোমার ভরণ পোষণ নিতে পারে না। সে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করতে রাজি নাই, সে দিনে সাত দিন কাজ করতে রাজি নাই। তার বন্ধু বান্ধব লাগবে, তার আড্ডা লাগবে, তার সিগারেট লাগবে, তার মদ লাগবে, তার জুয়া লাগবে, তার ছক্কা লাগবে, তার ক্রিকেট লাগবে, তার ফুটবল লাগবে। এই সবের পিছনে যতটুকু সময় ব্যয় করে, যে কোনো একটা কিছু বাদ দিলে যারা সিগারেট ধূমপায় তারা শুধু সিগারেটের টাকা দিয়ে বোন চালাইতে পারে। এমন বহু যুবক, এমন বহু পুরুষ আছে যারা সিগারেট খায় মাসে তিন হাজার চার হাজার টাকার, তাদের বোনরা গার্মেন্টসে কাজ করে। যদি বলে যে আমি সিগারেটটা খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, ওর বোন আর গার্মেন্টসে কাজ করা লাগে না। সো কোথাও না কোথাও আমাদের পুরুষদের কোথাও না কোথাও আমাদের পুরুষদের ব্যাখেয়ালি আছে, খামখেয়ালি আছে। আমাদের উদাসীনতা এবং আমাদের দায়িত্বহীনতাই মূল মূল আমাদের দায়িত্বহীনতা হচ্ছে মূল কাজ। আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী, আমার মা, ওরা বের হয়, আমার অজান্তে বের হয় না, আমি ওদেরকে বাধ্য করেছি, দোষটা আমাদের উপরে আসবে। তো ছেলেদের একটা বিশাল বড় প্রবলেম হচ্ছে কি, দায়িত্বহীনতা। উদাসীনতার সবচাইতে খারাপ সিচুয়েশনটা ওদের ভিতরে সবচাইতে বেশি দেখা যায় দায়িত্বহীনতা। ইভেন যুবককে যদি তার মা বলে এক কেজি চাল নিয়ে আসো, সে বলছে পারবো না, ভাইকে পাঠাও, অমুককে পাঠাও। আমি সর্বনিম্নটা দিয়ে বললাম আপনাকে, শহরে তো আপনারা অনলাইনে অর্ডার করেন, এই করেন সেই করেন, গ্রামের কথা বললাম, গ্রামের কথা বললাম আপনাকে। বলছে যে গার্মেন্টস কর্মীরা সব মেয়েরা কেন কাজ করে, সবাই তো কমপ্লেন দিচ্ছে। আমি মনে বলতেছি কাজ করছে না, আমি মনে বলছি না, আমি বলছি না, কতগুলো বুঝের লোক আছে এখন বসে বসে কমেন্ট করবে, তো আপনি কি বলতে চাচ্ছেন ওরা কাজ করবে? আরে ভাই, আমি কিছুই বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে এত যে সমালোচনা করেন, রাইট, ভুলকে তো ভুল বলতেছেন, কিন্তু দেখেন না কোন মেয়েটা গার্মেন্টসে কাজ করে, আপনার মতো কোনো পুরুষ বিয়ে করছে, আমার মতো কোনো পুরুষ বিয়ে করছে, দুটা বাচ্চা হয়েছে, পাড়া প্রতিবেশী দুইশো তিনশো পাঁচশো ছয়শো এক হাজার টাকা করে হাওলাত নিয়ে চলে গেছে, ছয় মাস আসতেছে না, ওই মেয়েটা গার্মেন্টসে কাজ করতেছে। মা বলতেছে তুই মরস না কা, তোর বিয়ে দিছে, তোর ঘর টিকলো না, দুনিয়ার আর সবাই জামাইয়ের ঘর করতেছে না। এখন যে জায়গায় বিয়ে দিছে ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলে, কাজ করে না, ঋণ করে ছেলে, ওটা ডেলি রাত্রে এসে মারে মেয়েকে। তো ডেলি মার খাওয়ার সাথে মেয়ে এসে বাপের বাড়িতে থাকে, বাপ মা বুড়ো হয়ে গেছে, ভাইয়ের বউর সাথে ঝামেলা, মা প্রতিদিন কাঁদে আর চোখের পানি মোছার বলে তুই মরস না কাজ, যেদিন ওই তোর লবণ দিয়ে কেন মেরে ফেললাম না আমি। That's that's real example and it's so true. আপনি হয়তো একটা ফ্ল্যাটে থাকেন, একটা গাড়ি আছে আপনার, অথবা গাড়ি নেই, বাপের আপনার ষাট হাজার টাকা বেতনের চাকরি আছে, আপনি বোঝেন না এটা, বাট this is reality. আমি বলবো না যে গার্মেন্টসে সবাই এরকম না, গার্মেন্টসে তো পাঁচ লাখ টাকা বেতনের মহিলা আছে চাকরি করে, সে চাকরি করে তার ভিন্ন কারণে, তার স্বামীকে সে বলেছে কেন আমি তোমার ইনকাম কেন খাবো, আমি আমি আর্ন করবো এবং আমি ব্যয় করবো। Who are you? তুমি কি কথা বলার এখানে? আমি কামাবো, খরচ করবো। ব্যয় যে ডিফারেন্ট ডিফারেন্ট থাকে, কেমন থাকে, কিন্তু যারা যাদেরকে বেশি তিরস্কার করি আমরা, আর আপনি খারাপকে কি আমি ভালো বলতে বলছি? খারাপকে কি আমি ভালো বলতে বলছি? যেই একটা পুরুষ বলুক তো, ওর বোনকে চালায়, মাকে চালায়, বউকে চালায়, মেয়েকে চালায়, আর ওরা গার্মেন্টসে যা কাজ করতে চায়। পৃথিবীর কোন মানুষ কাজ করতে চায়? শোনেন, এখন তো ছোট, আপনারা বুঝতেছেন না। যেদিন চাকরিতে ঢুকবেন ওই দিন আপনি অনুভব করবেন যে পৃথিবীর কোনো মানুষ যদি কোনো অপশন থাকে যে চাকরি না করে খাইয়া পরে বাঁচে থাকা যাবে, ও চাকরি করবে না। ও বলবে যে আমি গাড়ি চালাবো না, বাট আমি চাকরি করবো না, আমি এমনি বেঁচে থাকবো খাইয়া পরে। অসুস্থ হলে যদি বেশি টাকা না লাগতো মানুষের, বোন বিয়ে দিয়ে যদি টাকা না লাগতো মানুষের, বাজার করতে যদি টাকা না লাগতো মানুষের, অধিকাংশ মানুষ বলতো যে ভাই, যদি কেউ বলতো যে দিনে তোর একটা করে ঘুষি দিব আর পুরো দিন তোর থাকা খাওয়া শিখছে সব আমার, বলতো, ভাই আসতে দিস ভাই, একটু প্রয়োজনে কম খাওয়াইস, কম কম পোশাক দিস। হাসবেন হয়তো আপনি, বাট এটা হয়তো হইতে পারতো হয়তো, কারণ আমরা তো দেখি চাকরিজীবীদের কি বিরক্তি, চাকরিজীবীদের যে চাকরি করা কি বিরক্তি। না, বিরক্ত হওয়া উচিত না, কর্ম করা উচিত। আমি রিয়েলিটি বলতেছি, মানুষের মানে এক্সপ্রেশনটা বলতেছি আপনাদেরকে। তো ছেলেদের উদাসীনতা না হলে মেয়েরা কেন মানে আপনি একদিকে বলতেছেন যে এটা, আরেকদিকে দোষটা কার? দোষটা কি ওই মেয়ের যে কাজ করে না? ও ওরও আছে, ওরও আছে, ওরও আছে। কিন্তু আসলে কত নিরুপায় মানুষ আছে, আপনি কথা না বললে বুঝবেন না ভাই, বিশ্বাস করেন, কথা না বললে বুঝবেন না। না, ও হয়তো ও আল্লাহকে ভয় করলে আল্লাহর জন্য ভালো রাস্তা দিত, ও তো আল্লাহকে ভয় করে না। জানা ব্যভিচার, মানে গার্মেন্টসে যাওয়ার আগেও তো খুব একটা ভালো চলাফেরা করছে তা না। আপনি গার্মেন্টস কেন বলবেন? আপনি ধরেন না একবারে কোনো বড় কোনো একবারে ধরেন কিছু একটা বিশাল আয়োজন, ওটাই হোক না, ওটাই হোক না, what ever. কিন্তু বাপরে, এরা জানি আবার টাইটেল জানি যে নারী কি উন্নয়নে বাধা দিচ্ছি আমি। না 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 না, ওগুলো বলতেছি না, আমি নারীদের পক্ষে বলতেছি যে বোন, তোমার কষ্ট আমি অনুধাবন করতেছি, আমি তোমার কষ্ট অনুধাবন করি যে তুমি কোন দুঃখে কোন দুঃখে তুমি বারো হাজার টাকার জন্য রাস্তায় নেমে তুমি আন্দোলন করো। কারণ তোমার ঘরে থাকা স্বামীটা এতটাই অযোগ্য, তোমার ঘরে থাকা ভাইটা এতটাই বেখেয়ালি, এতটাই উদাসীন যে তোমার চার হাজার টাকা পুরো মাসে তোমার পিছনে খরচ হবে না, সেটা তোমার ভরণ পোষণ নিতে পারে না। সে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করতে রাজি নাই, সে দিনে সাত দিন কাজ করতে রাজি নাই। তার বন্ধু বান্ধব লাগবে, তার আড্ডা লাগবে, তার সিগারেট লাগবে, তার মদ লাগবে, তার জুয়া লাগবে, তার ছক্কা লাগবে, তার ক্রিকেট লাগবে, তার ফুটবল লাগবে। এই সবের পিছনে যতটুকু সময় ব্যয় করে, যে কোনো একটা কিছু বাদ দিলে যারা সিগারেট ধূম পায় তারা শুধু সিগারেটের টাকা দিয়ে বোন চালাইতে পারে। এমন বহু যুবক, এমন বহু পুরুষ আছে যারা সিগারেট খায় মাসে তিন হাজার চার হাজার টাকার, তাদের বোনরা গার্মেন্টসে কাজ করে। যদি বলে যে আমি সিগারেটটা খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, ওর বোন আর গার্মেন্টসে কাজ করা লাগে না। সো কোথাও না কোথাও আমাদের পুরুষদের, কোথাও না কোথাও আমাদের পুরুষদের ব্যাখেয়ালি আছে, খামখেয়ালি আছে। আমাদের উদাসীনতা এবং আমাদের দায়িত্বহীনতাই মূল, মূল আমাদের দায়িত্বহীনতা হচ্ছে মূল কাজ। আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী, আমার মা, ওরা বের হয়, আমার অজান্তে বের হয় না, আমি ওদেরকে বাধ্য করেছি, দোষটা আমাদের উপরে আসবে। এমনি এমনি তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে দাইয়ুস জান্নাতে যাবে না। দাইয়ুস জান্নাতে যাবে না। কেন যাবে না? আজকে আপনি গার্মেন্টসের দোষ দিয়ে লাভ আছে? আজকে আপনি ওই ইট ভাঙার কি ব্রিক ফিল্ডে দোষ দিয়ে লাভ আছে? না, দাইয়ুস জান্নাতে যাবে না। মনে রাখবেন, যুবক অবস্থায় এই জিনিসগুলো নলেজ রাখা ভালো বিয়ে শাদীর আগেই। কোন মহিলা যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, শুধু ও যাবে না, ওর সাথে কেউ না কেউ রিলেটেড থাকবে পুরুষ। Could be father, বাপ হইতে পারে, বড় ভাই হইতে পারে, তারপর হচ্ছে স্বামী হতে পারে। যদি ওর জাহান্নামে যাওয়ার রিজনই হয় বেপর্দা, বেখোলা, খোলা খোলা মেলা চলাফেরা, মানুষ হাজার রিজনে জাহান্নামে যেতে পারে। আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং হেদায়েত দান করুন, আমিন। হাজারটা রিজন আছে জাহান্নামে যাওয়ার, কিন্তু জন যদি কোনো মহিলা, এমন মহিলা যার বড় ভাই আছে, যার বাপ আছে, যার স্বামী আছে, আর ওদের থাকা অবস্থায় তার এমন একটা অন্যায়ের কারণে তার জাহান্নাম হয়েছে, যে অন্যায়টা হচ্ছে তার কি খোলামেলা চলাফেরা, তার জেনা ব্যভিচারে চলাফেরা, তার বেপর্দা অশ্লীল চলাফেরা, তাহলে ওই মহিলা একা জাহান্নামে যাবে না, সঙ্গে কাউকে নিয়ে যাবে। এবার যে লোকটা সংশ্লিষ্ট সময়ে দায়িত্ববান ছিল সে যাবে সঙ্গে। এটা খুব সিম্পল লজিক, কিন্তু কান টানলে কি আসে? কান টানলে কি আসে? ওই মহিলা যদি সংশ্লিষ্ট রিজনে যদি জাহান্নামে যায়, সংশ্লিষ্ট সময়ে যে দায়িত্ববান পুরুষ তার অভিভাবকত্বের মধ্যে ছিল, যার উচিত ছিল তার জন্য সমর্থ অনুযায়ী জামা কাপড় কিনা, সুন্দর দেখে, সমর্থ অনুযায়ী খাবার দাবার ব্যবস্থা করা, তার অর্থনৈতিক অবস্থার উপরে ডিপেন্ড করে, সমর্থ অনুযায়ী ওর কমফোর্ট জোনে রাখা, ওকে সমর্থ অনুযায়ী যতটুকু আছে উজাড় করে দেওয়া ওর পিছনে, ওই সংশ্লিষ্ট ব্যক্তিটার জন্য দায়ী থাকবে। যদিও ভিন্ন কারণ, এখন টাকা পয়সাই হয়েছে, বিশেষ জন্য খেয়াল রাখে না, গাড়ি টাড়ি কিনে দিছে, ছোট ছোট জামা কাপড় কিনে দিছে, এগুলো পরে ঘোরে, এটা ভিন্ন কথা। তবে আমি ছিলাম যারা কর্ম কর্মজীবী, যারা নিম্ন কর্মজীবী তাদের কথা বলছি। যে কোনো অপরাধকে যুবকদের এখন একটা প্রবলেম হচ্ছে যেটা বুড়োদের মধ্যে ছিল না। বুড়োদের একটা সমস্যা কি, মানে এমন এমনভাবে কথা কয় না, বুড়ো বলবো না, বয়স্কদের, সরি, আমি আমার ভাষার কারণে কথা কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যায়, বুঝছেন? এটা আমার ওইভাবে নেওয়া যাবে না, আমি খারাপ উদ্দেশ্য নিয়ে বলতেছি না। মানে যারা বয়স্ক বৃদ্ধ তারা দেখবেন যে কিছু হলে বলে যে আমগো যুগে এগুলো ছিল না ভাই, কি যুগ আইলো, রাইট? এরকম কথা বলে। মানে উনি যেভাবে বলতেছে মনে হয় যেন ওনার যুগে কোনো মা বাপের পোলা পায়নি, ধাক্কায় নাই, মনে হয় যেন কোনো ভাই ভাই মারামারি করে মাথা ফাটায় মারা যায় নাই, মনে হয় যেন ভাই আর ভাবির কেলেঙ্কারিতে পরে বিয়ে ভাঙে আবার নতুন করে বিয়ে দেয় নাই, মনে হয় যেন মামু আর ভাগিনা ধরা পড়ে নাই, এটা এমনভাবে বলে, বলে কি না? এগুলো একটা কথা বয়স্করা বলে। আর জোয়ানরা একটা বিশাল বড় প্রবলেম, যে কোনো প্রবলেমকে সলভ করে, ভাই ডিজিটালাইজেশন, ভাই এখন যোগ বুঝছেন, স্পিড, হ্যাঁ গতি ভাই, গতি আলাদা, আপনি বুঝবেন না ভাই, এখন এখন এটাই ট্রেন্ড, এখন চলেই এমতে। হ্যাঁ মানে জোয়ানদের কথা হচ্ছে ভাই এটা আপনি বুঝবেন না, এখন চলেই এমনি ভাই, ধর ভাই আপনি ভাই আগের কথা গেলাম আছে ভাই, হ্যাঁ আপনি ওরা যাই বলেন, আপনি বলবো যে আগের কথা কয়ে লাভ আছে। আর বয়স্ক লোকের যে অপরাধ দেখে এমন একটা ভাব করা মনে হয় আগে ছিল না, ছিল, বাট প্রচার কম হয়েছে, প্রচার কম হয়েছে। আচ্ছা, অবশ্য যে কোনো অপরাধ প্রচার হয়ে গেলে অপরাধ বড় অপরাধ, এটাই বাস্তব কথা। দেখেন, মুরব্বীর অজুহাত হচ্ছে যে কি যুগ আইছে, আর জুয়ানের অজুহাত হচ্ছে যে ভাই যুগ আগেরটা নাই, এখন আর আগের যুগ বাগে খাইছে। জোয়ানের যে কোনো প্রবলেম ও বলে আগের যুগ বাগে খাইছে, আর মুরব্বীর যে কোনো প্রবলেম ও বলে যে আরে কি যৌবন আইলো। কিন্তু ওই অপরাধ কিন্তু ওনার ছেলেই লিপ্ত, ওনার নাতেই লিপ্ত। আপনি গ্রাম অঞ্চলে, শহরে তো আসলে ওইটা নাই বলে লাভ নাই, গ্রামে তো মনে করেন সবার ঘরে টিভি আছে, কিন্তু আবার ওই যে প্রত্যেকটা দোকানের মোড়ে মোড়ে একটা করে দোকান আছে, চা, বেশ কিছু দোকান আছে যেখানে চা পরোটা, বিশেষ করে সারাদিন চব্বিশ ঘন্টা চাটাই চলে ননস্টপ। আর সকালে পরোটা বানায়, বিকেলে পুরি বা কেউ সিঙ্গারা বানায়, আর ডিফারেন্ট ডিফারেন্ট কেউ সেমাই রান্না করে, কেউ সুজি পায়েস, মানে কেউ হালুয়া বানায়, তো এইভাবে এটা দিয়ে চলে। তো ওই দোকানগুলোতে টেলিভিশনে সারাদিন যেই যুগে যেই গান বাজনা সিনেমা ছিল ওই যুগে ওইটাই চালাইছে, ওরা পিছাই নাই দিবে। যদি বাংলাদেশ সরকার মানে আমাকে কখনো প্রশ্ন করে যে কারা ডিজিটালাইজেশনের সর্বোত্তম ব্যবহার করছে, মানে সবার আগে এবং পুঙ্খানুপুঙ্খ, আমি বলবো যে গ্রামের চা দোকানগুলো যেই যুগে যেই সিনেমা যতটুক খুইলা মেলা নাচছে, ওই যুগে ওই সিনেমা ওই গান ওগুলোই ওরা চালাইছে ওদের টিভিতে। ওরা কোনোদিন পিচ ভাই সবার আগে ভাই চালাই দিতে হবে। বাপ দোকানদারি করে, ছেলে দোকানদারি করে, বাপ ছেলে দুজনের সামনে এইসব গান বাজনা বাজে। আর আপনাকে একটা কথা বলি, ওই দোকানের অধিকাংশ কাস্টমার কারা জানেন? যারা বসে বসে সিনেমা নাটক দেখে, অধিকাংশ থার্টি থার্টি ফাইভ প্লাস মানুষ। কেন ফর্টি প্লাস ফিফটি প্লাসই বেশি? কেন ফর্টি ফিফটি প্লাসই বেশি মানুষ কেন? ছেলে বিদেশ আছে, টাকা পাঠায়, বাপে কাজ করে না এখন, আর আগে হাল চাষ টাস করতো, রাইট? তো এখন ওখানে জুয়ানদের সিরিয়াল কম কেন? কারণ মুরব্বী আছে তো ঢুকতে পারে না। এটা তো শহর না যে আবে তুই কেঠা তুই কেঠা, এটা তো গ্রাম, তো তুই কেঠা বলে ঘুষে নাক মুখ ভেঙে দেবে, আমি কে মানে? ওখানে একটা এখনো হিসাব চলে যে অমুক চাস্তো চাচা, জ্যাঠতো চাচা, দাদার ভাইয়ের ভাই, দাদার শালার মামু, রিলেশন ওখানে খুব এফেক্ট আনে রাখে, বুঝছেন? আপনি জোয়ান মানুষ দোকানে ঢুকে কয়ে দেবেন যে ও বসে রয়েছে কেন, ওই বেটা যে সিগারেট খাইবো টিভি দেখবো, আর আপনি যখন ঢুকে বসবেন তো পোলাটা কার রে, তো চরম বেয়াদব হয়েছে। আমগো যুগে তো আমরা মুরব্বী দেখলে জুতো হাত বকুলের নিচে লইয়া হাঁটছি, এতে দেখি আমি যে চেয়ারে চেয়ারে বসে টিভি চাই। জিনিস কিন্তু একটাই, দুজনে চাইতেছে, কিন্তু ও ছোট তো চাইলে সমস্যা, বড়রা চাইলে সমস্যা নাই। এটা কিরকম, ছেলে যখন বাপের সামনে সিগারেট খায়, কত বড় বেয়াদব, ও আমার সামনে সিগারেট খায়। বাপে যখন ছেলের সামনে সিগারেট খায়, it's totally fine. কাজ কয়টা, কাজ কয়টা বাপের জন্য আর ছেলের জন্য কি এক হইল? না না, এখন আবার কিছু লোক উদাহরণ দেবো। আপনি বাপ বেটাকে কি এক মনে করেন? তাহলে মায়ের পায়ের নিচে কেন ছেলের জান্নাত? ও ভাই, ওটা তো ঠিক আছে, কিন্তু অপরাধের ক্ষেত্রে তো সবাই সমান।
কারণ অপরাধ তো বাপের সাথে করতেছে না, করতেছে কার সাথে? তো এই এই হলো যে মানে আমাদের ধরেন আধুনিকতা বলে মিথ্যা সান্ত্বনা দিয়ে সব কিছুকে উড়িয়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে, আপনারা এই এই ওয়াল আদিয়াতি দবহা সূরাটা পারেন কেউ? এই ওয়াল আদিয়াতি দবহা মানে এই সূরার মধ্যে খুব সুন্দর একটা আয়াত আছে। আমি প্রায় যখন মাগরিবের নামাজে এই সূরাটা পড়ি, আমার মানে সুবহানাল্লাহ নিজেকে নিজে দাওয়াত দেওয়া হয়, নিজের ব্যাপারে নিজের উদাসীনতাগুলো ধরা পড়ে। কেন? ওখানে আল্লাহ তাআলা বলছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ স্বীকৃতি দিচ্ছে, আল্লাহ স্টেটমেন্ট দিচ্ছে, আল্লাহ ঘোষণা দিচ্ছে, আল্লাহ জানিয়ে দিচ্ছে মানুষকে মানুষের স্বভাব চরিত্র। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, লিরব্বিহি তার রবের প্রতি, লাকানুদ বড়ই অকৃতজ্ঞ, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, এবং সে যে অকৃতজ্ঞ তার রবের প্রতি, এই কর্মে সে নিজেই সাক্ষী।